অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য, না করে যাবো কই? আপনারা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন যে আমরা নাকি সংবিধানের উপরে জুলাই সনদের। কিরে ভাই, এই সংবিধানই তো চাই না, তাহলে উপর আর নিচ থেকে কই? যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে, শহীদ জিয়ার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাআল্লাহ। আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার, তাদের ম্যান্ডেট নাই, আপনারা কি বলেছেন? এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে। এই জুলাই শহীদ নিয়ে সনদ নিয়ে এখন পর্যন্ত একশো বার বলছি, আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন? বিএনপিকে কনফিডেন্সে নিতেই হবে। বিএনপির কনফিডেন্সের বাইরে রাইখে বাংলাদেশে বিপ্লব হবে না, কিচ্ছু হবে না, এটা হলো প্র্যাকটিক্যাল কথা। একদম যাদেরকে দেখলে আহত মনে হয় দুটো চোখ অন্ধ হয়ে গেছে, চিরতরে পঙ্গু হয়ে গেছে, তারা কি জুলাই সনদ সম্বন্ধে কিছু জানে? মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল, এটাই তাদের জব রেসপন্সিবিলিটি? তারা জীবন দিয়ে কবরে যাবে, বাপ মা ভিক্ষা করবে, আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরে। আমি যে একটু ভাবসাব নিয়ে কিছু তাত্ত্বিক বয়ান দিব, এটা সরোয়ার তুষার আর তুহিন খান শেষ করে দিয়ে গেছে, সুতরাং আমার আর স্কোপ নাই। আমি বরং আমার পাশে যিনি আছেন বদিউল আলম স্যারকে বা বিনয়ের সাথে বলতে চাই যে আমি আপনাকে অল্প কয়েকটা কথা বলি, সুযোগ হইলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটু পৌঁছে। প্রথমত হলো এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন, মানে আমি একদম যদি অন পয়েন্টে যাই যে জুলাই সনদ আকাঙ্ক্ষা ও বাস্তবায়ন, তো আকাঙ্ক্ষা হলো নতুন বাংলাদেশ, এরপর আর কোনো কথা নাই। নতুন বাংলাদেশ মানি হলো ফ্যাসিবাদী বাকশালী সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ হয় না। নতুন বাংলাদেশ মানে একটা নতুন সংবিধান লাগবে। সেই নতুন সংবিধানটা বাংলাদেশপন্থী যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছে সেই রাজনৈতিক দলগুলোই ম্যান্ডেট নিয়ে সংসদে জাতিকে একটা নতুন সংবিধান উপহার দিবে। কিন্তু প্রক্রিয়া হলো প্রশ্ন যে এই যে ঐক্যমত্য কমিশন গত লম্বা সময় ধরে রাজনৈতিক দলগুলোর সাথে বসছেন, বিনয়ের সাথে বলতে চাই পলিটিক্যাল পার্টিসগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, কিন্তু একমাত্র স্টেক হোল্ডার নয়। আমি তো বরং প্রশ্ন করতে চাই যে বদিউল আলম মজুমদার স্যারের ডান পাশেই বসে আছে একজন শহীদের বোন, তো ধরে নেই চোদ্দশো অথবা এক হাজার, আপনারা যেটাই বলেন, এই যে শহীদ, এই ইন্টারিমের মুশকিলটা হলো তুহিন খান বলছিল যে আপনি কি ঘোষণাপত্র, না আপনি সনদ, না আপনি কি একশো ছয়, আপনি কি? উত্তর হলো আমি কিছু না, আমি ইন্টারিম। মানে এটা হলো সোজা উত্তর যে আমি ভাই কিছু না, আমি ইন্টারিম, মানে যেটা যখন বইলে পার পাওয়া যায়। আমি ঘোষণাপত্রে বলবো এক হাজার, সনদে বলবো চোদ্দশো, মানে যখন দিক থেকে যেটা আসে। আমার বরং বিনীত প্রশ্ন সেটা হলো এই যে রাজনৈতিক দলগুলোর সাথে এতবার বসলেন, একটা খসড়াও তৈরি হলো, আপনাদেরকে যতবার এই বিএনপি থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেছে অনির্বাচিত সরকার, তাদের ম্যান্ডেট নাই, আপনারা কি বলেছেন? এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, এই জুলাইয়ের শহীদরা আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে। এই জুলাই শহীদ নিয়ে সনদ নিয়ে এখন পর্যন্ত একশো বার বলছি, আপনারা এখন পর্যন্ত একটা শহীদ পরিবারের সাথে বসছেন? কেন প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে আপনি সনদ নিয়ে একবার বসতে পারেন না বলেন?
এই রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যমত্য কমিশনে বসতে পারছে, ঝগড়াঝাটি করতে পারছে কাদের জন্য? এই শহীদের রক্তের মধ্য দিয়ে। তা আপনাদেরকে মনে হয় না যারা আপনাদেরকে এম্পাওয়ার করেছে, যারা এই কথা বলবার ম্যান্ডেট দিয়েছে, জুলাই সনদ তাদেরকে নিয়ে আপনি একবার বসবেন না? এখন বসবেন যে এরা এটা বুঝবে না সেটা বুঝবে না। তাহলে ঠিক যেই ইমোশনে যারা রাজপথে নেমে জীবন দিয়েছিল সেই ইমোশনের কাছাকাছি যে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই এই প্রস্তাবনা আনছি, আপনারা কি মনে করেন? বসেন নাই। দ্বিতীয়ত, একদম যাদেরকে দেখলে আহত মনে হয় দুটো চোখ অন্ধ হয়ে গেছে, চিরতরে পঙ্গু হয়ে গেছে, তারা কি জুলাই সনদ সম্বন্ধে কিছু জানে? মানে তাদের কি এটাই রেসপন্সিবিলিটি ছিল, এটাই তাদের জব রেসপন্সিবিলিটি? তারা জীবন দিয়ে কবরে যাবে, বাপ মা ভিক্ষা করবে, আরেকজন চিরতরে অন্ধ হয়ে যাবে, পঙ্গু হয়ে যাবে, আর সবাই মিলে তারপরে যে যার মতো করে স্টেক নিয়ে বাড়ি ফিরবে। এটা এখন আমি যেটা বলবো, আমি জানি এইটা কোনো কালেই হয়তো পূরণ হবে না, এরপরও জান জুলাই এবং সততার প্রশ্ন থেকে আমি যেন আমার বিশ্বাসের কাছে, আমাদের বিশ্বাসের কাছে বলতে পারি যে যখন কেউ বলে নাই তখন ওই দাবি আমরা জানিয়ে গিয়েছিলাম। সুতরাং আবারও বলছি, বাস্তবায়নের প্রক্রিয়া কোনোভাবে একমাত্র রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এর প্রমাণ আমরা দেখেছি নব্বই যে রাজনৈতিক সমঝোতা হয়েছে, একানব্বইতে এসে সেই সমঝোতার কি হয়েছে? একমাত্র সংসদীয় গণতন্ত্র ছাড়া আর কোনোটাই তারা ব্যাক করে নাই। অনেকে বলে রাজনৈতিক দলগুলোর উপরে বিশ্বাস করেন, অবশ্যই বিশ্বাস তো আমরা করতেও বাধ্য, না করে যাবো কই? আপনারা তো মাইরে হইলেও বিশ্বাস করাবেন। তো কিন্তু ব্যাপার হইলো, বলে যে কেন এটা একটু আগে বলছে যে এটা আইন না প্রতিশ্রুতি। ভাই, যেই পোলা ঘরে বাপের পয়সা চুরি কইরা প্রতিদিন ক্রিয়াকাণ্ড করে, ওর একশো ক্রিয়ারও আর একশো প্রতিশ্রুতিরও কোনো দাম নাই। সুতরাং আমাদের কাছে আমাদের রাজনৈতিক দলগুলো হলো আমাদের সেই পোলা। নামাজের সময় এই যে ইলেকশন আসছে, জুব্বা পড়বে, টুপি পড়বে, আল্লাহ বিল্লাহ করবে, মিলাদ গাইবে, একটু পর আবার মৌলবাদী বলবে যখন যা লাগে। এই পলিটিক্সটাও ওকে, আমি তো এই পলিটিক্সটাকে ফাইন মনে করি, যখন যেটা লাগবে এটা নিয়ে সমালোচনা নাই। কিন্তু আল্লাহর ওয়াস্তে যেটা বলি, এই জুলাই সনদ আপনারা রাজনৈতিক দলরা বসে বলেন কি করবেন, কিন্তু এর বাস্তবায়ন is very important. এই জুলাই সনদ ন্যূনতম বাস্তবায়নের মধ্য দিয়েই সামনের জাতীয় নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে প্রতিশ্রুতি থাকতে হবে যে সেই সংসদ ম্যান্ডেট নিয়ে এসে নতুন বাংলাদেশকে নতুন সংবিধান উপহার দিবে। আর মানে আরেকটা ব্যাপার, ভাইয়েরা মাঝে মধ্যে বলে যে গণভোটে মজা, এরপরে জাতীয় পরিষদ নির্বাচনে মজা, জাতীয় সংসদ নির্বাচনে মজা না, মানে এটা একটা কেমন? দুনিয়ায় বহু দেশের উদাহরণ আছে, প্যারালালি গণপরিষদ নির্বাচন হয়েছে, তারা সংবিধানও প্রণয়ন করেছে, আবার সংসদেও অ্যাক্টিং অ্যাক্ট করেছে। তো যদি সংসদ নির্বাচনে আপনার কোনো ভয় না থাকে, তাহলে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচন আপনার ভয়টা কিসের ভাই? জনগণ তো একই। এখন আমাদেরকে যে বলেন যে আমাদের গণভোটে এত মজা, তাহলে আপনাদের সংসদীয় নির্বাচনে এত মজা কেন? ফ্যাক্ট হলো জনগণই তো ম্যান্ডেট দিবে, তাহলে তারা ম্যান্ডেট দিতে দেন না কেন? তো আর একটা ব্যাপার, এখন যেটা হচ্ছে কথাবার্তা যাই আমরা জুলাই সনদের পক্ষে বলি, ঘুরে ফিরে মিডিয়া এটা বিএনপির বিরুদ্ধে দাঁড় করায়।
এটা আর একটা নতুন জিনিস দাঁড়াইছে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানো। আমি বিনীতভাবে বলি, বিএনপিকে কনফিডেন্সে নিতেই হবে। বিএনপির কনফিডেন্সের বাইরে রাইখে বাংলাদেশে বিপ্লব হবে না, কিচ্ছু হবে না, এটা হলো প্র্যাকটিক্যাল কথা। তা আমরা বিএনপির মাহাদি আমিন বাইরে ধরবো কি দিয়ে? আমরা ধরবো শহীদ জিয়ারে দিয়া। বিএনপির আমরা শহীদ জিয়ার পলিটিক্সে ফিরাবোই ফিরাবো ইনশাআল্লাহ। এবং সেই শহীদ জিয়া যেটা করেছে, আজকে আমাদের যে বন্ধুরা একটা কুতর্ক করার চেষ্টা করছেন যে আমরা নাকি সংবিধানের উপরে জুলাই সনদের, কিরে ভাই এই সংবিধানই তো চাই না, তাহলে উপর আর নিচ থেকে কই? বলছি জনগণকে নিয়া নতুন একটা সংবিধান নির্মাণ করবেন, সেই সংবিধান অনুযায়ী নতুন করে দেশ চলবে, ফ্যাসিবাদ কায়েম হবে না, তাহলে এটার উপর নিচ থেকে কই? সবাই মিলে করবে। বিএনপি যদি ক্ষমতা আসে বিএনপি করবে, সমস্যা কি? সুতরাং আমি বিনীত অনুরোধ করি, প্লিজ আপনারা এবার যে রাউন্ডটায় বসবেন জাতীয় ঐক্যমত্য কমিশন, আপনারা এই আলাপ শেষে আমার মনে হচ্ছে আগামী পনেরোটা দিন বাংলাদেশের খুব ক্রাইসিস যাবে, কারণ এখন জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচনের ট্রেন ছেড়ে যাবে। সুতরাং এই সময়টা আমরা অত্যন্ত যেন প্রজ্ঞার পরিচয় দেই। দ্বিতীয়ত, প্রয়োজনে বিএনপির সাথে বারবার বসেন, বিএনপিকে বলেন যে বিএনপির ভয় পাওয়ার কিছু নাই, যেই বিএনপি যতক্ষণ খালেদা জিয়ার পক্ষে থাকবে, শহীদ জিয়ার পক্ষে থাকবে, ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে থাকবে, ততক্ষণ পর্যন্ত সেই বিএনপির পক্ষে আমরাও দাঁড়াই লড়বো ইনশাআল্লাহ। কিন্তু বিএনপিকে আমাদেরকে ট্রাস্ট দিক। এখন আমি এনসিপিকে কেন বলি না? কারণ এনসিপি নতুন পার্টি। বিএনপি যদি বলে যে এই বাকশালী সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া নতুন সংবিধান দিব, তাইলে বিএনপির পক্ষে ইলেকশনে ক্যাম্পেইন করতে আমার কোনো দায় নাই। কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিকে বলতে হবে যে বাকশালী সংবিধানের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশে নতুন সংসদে নতুন সংবিধান হবে এবং সেটা জুলাইয়ের শহীদদের ম্যান্ডেট নিয়ে হবে। সেই পর্যন্ত আমরা লড়াই আছি, লড়াই থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।